পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের আর মাত্র কিছুদিন পর প্রি টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। আজকে আলোচনা করা হবে কিভাবে পড়াশোনা করলে বাংলা প্রথম পত্রে তোমরা ছয়টি সৃজনশীল প্রশ্ন কমন পাবে। আজকের এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবে তারা কিন্তু প্রি টেস্ট পরীক্ষায় বাংলায় ছয়টি সৃজনশীল প্রশ্ন কমন পাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখো আর ভিডিওটি তোমার বন্ধুবান্ধব সবার মাঝে শেয়ার করে দেবে। প্রি টেস্ট পরীক্ষায় বাংলাতে কমন পেতে চাইলে গদ্য থেকে এগুলো অবশ্যই তোমাকে মাস্ট পড়তে হবে। সুবা, লাইব্রেরি, বই পড়া, অভাগীর স্বর্গ, পল্লী সাহিত্য, নিমগাছ, এইগুলো থেকে কিন্তু মাস্ট সৃজনশীল প্লাস এমসিকিউ প্রশ্ন হবে। তবে প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য তৈরি করা হয়েছে প্রি টেস্টের জন্য মাত্র বাংলা থেকে বিশটি সৃজনশীল প্রশ্ন। যদি তোমরা চাও তাহলে কিন্তু পরবর্তী ভিডিওটির মাধ্যমে তোমরা বিশটি সৃজনশীল প্রশ্ন পাবে। যদি নিতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। সেখানে কিন্তু জাস্ট বাংলা প্রথম পত্রের জন্য তৈরি করা হয়েছে বিশটি সৃজনশীল প্রশ্ন। এই বিশটি সৃজনশীল প্রশ্ন পড়লেই এনাফ তোমার প্রি টেস্ট পরীক্ষার জন্য। নিতে চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে হবে। বনফুলের প্রকৃত নাম কি? জাস্ট এইভাবে ধারাবাহিকভাবে বিশটি সৃজনশীল প্রশ্ন তোমরা পাবে। এইগুলো পড়লে এনাফ হয়ে যাবে তোমার প্রি টেস্ট পরীক্ষার জন্য। আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করা হলো। অবশ্যই নতুন কোনো ভিডিওতে দেখা হবে।